माता सूर्य चंद्रमा धावते नरदो ऋषि गाता ओम जय लक्ष्मी माता जय लक्ष्मी नारायण की जय हो दुर्गा निरंजनी दाता, जो कोई धाबते रिद्धि सिद्धि धन पाता ओम जयलक्ष्मी माता तुम्हें पातालि वासिनी तुम्हें शुभदाता कर्म प्र भवनिधि की भाता ओम जयलक्ष्मी माता लक्ष्मी माता तुम धाबाते रिधि सिद्धि धन पाता ओम जयलक्ष्मी माता जिस घर में तुम रहती हो, ता सदगुण ঘ জয় লি মাতা জয় লি মাতা তুম করিস দিন ধাব হরি ব্রহ্মা শিবজি জয় ওম বেগৌরি তুম বিন যোগ না হোতে বড় সব তুমি সে আতা ওম জয় লী মাতা শুভ মন্দির শিরোধি যা রতন চতুর্দশ তুম বিনো কই ন ওম জয় লি মাতা তুম কষ দিন ধাবত হরি ব্রহ্মা महालक्ष्मी जी की आरती जो कोई जन गाता पूरा नंद सा माता पापू जाता जय लक्ष्मी माता ओम जय लक्ष्मी माता मैया जय लक्ष्मी माता धूप दीप तुलसी से राजी सत्तो देवा চর তো প্রসাদ সবায় কদরি ফল মেবা ধূপ দীপ তুলসী সে রাজে সত্য দেবা জয় সত্যনারায়ণ জী কী জয় হ শ্রী সত্যনারায়ণজী কে আরতি যোগ জন গাবে কাহিত হে স্বামী মনোবঞ্চিত ফল পাবে জয় লী নারায়ণ নমো নম জয় লমী নমো নম হে হরে কৃষ্ণ রায়দের হাতে আজকে ছিল অপর একাদশী আর অপর একাদশী তোমাদের সবাইকে হার্দিক শুভকামনা ঠাকুরজি অনেক অশেষ অশেষ কৃপা বানায় রাখে এবং শঙ্করজির অনেক অনেক কৃপা লাভ করো তোমরা ঠাকুরজির দর্শন করে নাও আজকে হচ্ছে অপর একাদশী আর অপর একাদশী বেশিরভাগ বিষ্ণু ভগবানই করা হয় তো বিষ্ণু ভগবানের মূর্তি যেহেতু ছিল লশ্মী নারায়ণ আমার আছে তার জন্য একসাথে পুজোটা করা হয়েছে তো ঠাকুরজি সকালে পুজোটা হয়ে গেল জাস্ট এখন আরতি করলাম তোমাদের সামনে তো অপর একাদশীর অনেক অনেক শুভকামনা রইল তোমরা সবাই ভালো থেকো এরপর ঠাকুরজির অনেক অনেক আশীর্বাদ তোমাদের জন্য রইলো রাধের হাতে রে কৃষ্ণ আজকের দিনটা যেন খুবই খুবই সুন্দর কাটে তোমাদের আর আমার গোপুর সোনা দেখো অত সুন্দর বসে আছে রাদের হাতে আর কালকে বলেছিলাম ঠাকুরঘারের লুকটা আজকে চেঞ্জ হয়ে যাবে লকিন আজকে গাছে একদম ফুল ফোটেনি তবুও যে ফুল ফুটেছে ঠাকুরের স্মরণে সেবা লাগিয়ে দিয়েছি আর আজকে পুজোটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও হে প্রভু মুসে যদি কই ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও রাধে রাধে সবাই ঠাকুর যে দর্শন করো আরতি নাও আর এখন প্রসাদ পাও তো আরতি করার পরে এখন হচ্ছে ঠাকুরের চরণে দক্ষিণা দিয়ে পুজোটা সম্পূর্ণ করব প্রণাম করে নেব এবং বলবো আমার যদি কোনো ভুল হয়ে থাকে হে প্রভু ক্ষমা করে দিও রাধে রাধে